নমস্কার, আমি স্বপন, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের একটা সবথেকে গুরুত্বপূর্ণ খবর আপনাদের কাছে নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে কুণাল ঘোষ তিনি সিজিও কমপ্লেক্সে যাচ্ছেন। কুণাল ঘোষ সিজিও কমপ্লেক্সে তিনি সিবিআই এর কাছে যাচ্ছেন, ফাইলপত্র নিয়ে হাজির হয়েছেন, গোটা রাজ্যের মানুষ এখন দেখছেন। আমরা সিবিআই সূত্রে যা খবর পাচ্ছিলাম, যে কথাটা আমরা বলেছিলাম, EVM news আজ থেকে 3 মাস আগে যে কথা বলেছিল সে কথাটা কতটা সত্যি এবার আপনারা একটু মিলিয়ে নিন। যে আমরা বলেছিলাম যে মমতা ব্যানার্জির এই সারদা তদন্তের মামলা আবার খুলতে চলেছে এবং কুণাল ঘোষকে আমরা যে জানতে পারছি যে সিবিআই সেই সারদা তদন্তের ব্যাপারে আবার কুণাল ঘোষকে ডাকা হয়েছে এবং এই সারদা মামলার ফাইল আবার নতুন করে খুলতে চলেছে। অর্থাৎ গোটা রাজ্যে সবথেকে বড় যে অন্যায় সারদা মামলা, সবথেকে বড় অপরাধ চিটফান্ডের টাকা লুট, আর সেই লুটের সঙ্গে যুক্ত মমতা ব্যানার্জির নাম উঠেছে। ডেলোতে কেলো, কি কেলো হয়েছিল এটা গোটা রাজ্যের মানুষ জানতে চায়। রাজীব কুমার সেই সময় সারদার সমস্ত নথি তিনি হাওয়া করে দিয়েছিলেন, এই অভিযোগ বারে বারে আছে। আর সেই সময় দাঁড়িয়ে কুণাল ঘোষ তিনি বিবৃতি দিয়েছেন কন্টিনিউয়াসলি যে সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারির নাম mamata banerjee. কুণাল ঘোষ আরও কি বলেছিলেন আমরা একটু শুনে নিই।
তৃণমূলের সাধারণ কর্মীদের আমি অনুরোধ করব, আপনাদের আবেগ এবং দলের প্রতি ভালোবাসাকে ব্যবহার করে আপনাদের রাস্তায় না দিয়ে অনেকে ঢাল হিসেবে ব্যবহার করতে চাইছেন। যারা তৃণমূল কর্মী তারা নেতাদের এই প্ররোচনায় পা দেবেন না। সিবিআইকে সিবিআই এর মতো তদন্ত করতে দিন। যারা অভিযুক্ত, আরে মশাই টাকা নিয়েছে একটা লোক দেখা যাচ্ছে, তার হয়ে আপনি কেন রাস্তায় নামবেন? একজন লোক বাড়িতে গেঞ্জি পরে বসে বলছে এত অল্প টাকায় আমি হাত লাগাই না, ওসব আমার ছেলেদের দিয়ে যান। তো তৃণমূল কর্মীরা কেন সেখানে হাত লাগাতে যাবে? একজন বলছে আমি ডলারেই নিই। তৃণমূল কর্মীরা অনেক যারা গ্রামের ছেলে তারা ডলারটা দেখেছেন, তো সুতরাং তারা কেন তাদের জন্য রাস্তায় নামতে যাবে? কিছু দুর্নীতিগ্রস্ত লোক, মিথ্যাবাদী, নির্লজ্জ, বেহায়া, সুবিধাবাদী, এরা তৃণমূল কর্মীদের আবেগকে ব্যবহার করে নিজেদের ঢাল হিসেবে ব্যবহার করতে চাইছে, জনজীবনকে ডিস্টার্ব করতে চাইছে। তখন ভোটে জেতা রেজাল্ট আলাদা। যদি কেউ বলে আমরা তো ভোটে জিতে এসেছি, ভোট আর আইন আদালত আলাদা। মানুষকে পাইয়ে দেওয়া হচ্ছে, সুযোগ দেওয়া হচ্ছে, মানুষ ভোট দিচ্ছেন, তার সঙ্গে কে কি অপরাধ করলো আর ভোটের লড়াই, এই দুটোকে মেশানো ঠিক নয়। কিছু একজন তো অধ্যাপক সৌগত রায় টাকা নিচ্ছে কার কাছ থেকে সেটাই জানে না, আগে টাকাটা নিচ্ছেন তারপর বলছে আপনার কোম্পানির নামটা যেন কি। টাকাটা রংটাই শুধু চেনেন, কার কাছ থেকে নিচ্ছেন সেটা জানার দরকার নেই। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় এই তদন্তকে প্রভাবিত করার চেষ্টা করছেন।
তিনি কনস্ট্যান্ট এটা যাতে সিবিআই হাতে না যায় সেই চেষ্টা করেছেন, সরকারি কোষাগার মিসইউজ করেছেন, দোষীদের নির্দোষ বলেছেন, তদন্ত সম্পর্কে এক একবার এক এক রকম কথা বলেছেন, একবার বলেছেন জাল ভিডিও, একবার বলছেন অনুদান, একবার বলছেন এই, একবার বলছেন ওই। যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই তদন্তকে প্রভাবিত করার চেষ্টা করছেন, ফলে যদি সিরিয়াস তদন্তের প্রশ্ন ওঠে তাহলে উনি যদি এটা কন্টিনিউ করেন তাহলে সিবিআই উচিত আগে ওনাকে অ্যারেস্ট করে ভেতরে রেখে তারপর বাকিদের এগেনস্ট।
শুনলেন, কুণাল ঘোষ ঠিক এই কথাটা বলছিলেন যে সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারির নাম mamata banerjee, এবং একথা তিনি জেল থেকে বেরিয়ে জেলে যখন ছিলেন তখন এই মমতা ব্যানার্জির পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল 2012, 13, 14, আপনাদের এই সময়টা মনে থাকবে, তখন দেশে কংগ্রেসের UPA 2 government সরকার চলছে, কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। তারপরে Narendra Modi র সরকার আসার পর থেকে এইটা জোরালো হয়েছে, ধীরে ধীরে গোটা ব্যাপারটার দিকে পদক্ষেপ করা শুরু হয়েছে। এটা যখন চলছিল তখন আমাদের এই রাজ্যের কিছু মানুষ সেটাকে দিদি ভাই আর মোদি ভাইয়ের সেটিং বলে হিন্দুদের মধ্যে বিভাজন তৈরি করেছে। দেখবেন দিদি আর মোদির সেটিং এটা হিন্দুরা বোঝে, মুসলমানরা কিন্তু বোঝে না। দিদি মোদির সেটিং মুসলমানরা বলে, ভোটটা দেয় দিদিকে, আর হিন্দুরা দিদি মোদির সেটিং বলে হিন্দুদের ভোটকে বিভাজিত করে। এটা একটা অংশের মানুষ আছে আমাদের রাজ্যে, সেই রাজনীতিবিদরা তারা দিদি ভাই আর মোদি ভাইয়ের সেটিংয়ের গল্প বলে তৃণমূল কংগ্রেসকে জেতানোর রাস্তা পরিষ্কার করে এ রাজ্যের কয়েকটা রাজনৈতিক দল। আমাদের সেদিকে নজর আছে। আমরা এটা বলেছিলাম যে কেউ ছাড় পাবে না। সারদা তদন্তে আবার সারদার ফাইল খোলা হচ্ছে এবং সারদার তদন্তে যে বারবার যে কথাটা উঠেছে, কিছুদিন আগে suvendu Adhikari ও বলেছিলেন যে সারদা তদন্তের সময় mamata banerjee বাদ দিয়ে তার পরিবারের আশেপাশে থাকা সকল লোককেই তদন্তের আওতায় আনা হয়েছে, যাদের নাম সারদাতে উঠেছে। কিন্তু মমতা ব্যানার্জিকে সেই সময় সিবিআই খানিকটা নরম অবস্থান নিয়েছিল, সেটা যে আর হচ্ছে না এবার সেটা বোঝা যাবে। mamata banerjee খুব শীঘ্রই, আমরা সূত্র মারফত যা খবর পাচ্ছি, খুব শীঘ্রই mamata banerjee সিবিআই এর ডাক পেতে চলেছে। খুব দ্রুতই mamata banerjee সিবিআই এর ডাক পেতে চলেছে। আজকে কুণাল ঘোষ তাকে সিজিও কমপ্লেক্সে ডেকেছে সমস্ত সারদার তথ্য নথি নিয়ে। কুণাল ঘোষ কিন্তু তার আগের অবস্থান থেকে কিন্তু ফেরত আসেনি। কুণাল ঘোষ কিন্তু কখনোই একথা বলেনি যে সারদার মূল বেনিফিশিয়ারি mamata banerjee, এটা তিনি ভুল বলেছেন, তাকে জোর করে বলানো হয়েছে, না তিনি বলতে পারবেন না, কারণ রাজ্য সরকারের পুলিশের আন্ডারে তো তিনি ছিলেন।
ফলে তিনি এটা বলতে পারবেন না যে সে তাকে এটা জোর করে বলানো হয়েছে। ফলে সেই অবস্থান থেকে কুণাল ঘোষ এখনো পর্যন্ত সরেনি এবং কুণাল ঘোষকে ডাকা হয়েছে। এই সারদার তথ্য প্রমাণ সমস্ত কুণাল ঘোষের কাছে কি আছে? গোটা সারদার তদন্ত, কয়েক লক্ষ কোটি টাকা লুট হয়ে গেছে। মমতা ব্যানার্জির ছবি সারদা কর্তা সুদীপ্ত সেন 1 কোটি টাকা দিয়ে কিনেছে। এখন কেন মমতা ব্যানার্জির ছবি কেউ কেনে না? এ প্রশ্ন গোটা বাংলার মানুষের মধ্যে আছে। ডেলোতে ঠিক কি হয়েছিল এটা গোটা বাংলার মানুষ জানতে চায়। ফলে সারদার গোটা ব্যাপার নিয়ে mamata banerjee যে সিবিআই এর ডাক পেতে চলেছে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমাদের নজর সেই দিকে থাকবে, আপনারা নজর রাখুন। খুব দ্রুত mamata banerjee সিবিআই এর ডাক পেতে চলেছে এবং এবার সারদার তদন্ত খুলছে। মমতা ব্যানার্জির রাজীব কুমার এদের ডাক আসলো বলে আমাদের সেই দিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক EVM নিউজের পর্দায়। EVM news আপনার কথা বলে। নমস্কার।